ওফ, বিরিয়ানির মধ্যে আলু বোখরা, দুর্দান্ত দুর্দান্ত। বিরিয়ানিতে আলু বোখরা, সেই স্বাদ, সেই স্বাদ। হরে কৃষ্ণ। আজকে আমি এসে উপস্থিত হয়েছি নিউ ব্যারাকপুর মোড়, নেতাজী সুভাষ রোড, মহাপ্রভু জগন্নাথ ভেজ বিরিয়ানি রেস্টুরেন্টে। ওনাদের যে স্পেশাল ভেজ বিরিয়ানি আমাকে এখানে সার্ভ করা হয়েছে। অনলি হাফ প্লেটে কতটুকু বিরিয়ানি ওনারা দিয়েছেন সেটি একবার দেখুন, মাত্র পঞ্চাশ টাকার এই হাফ প্লেট বিরিয়ানি। প্রথমেই আমি একটু চেক করব ওনাদের রাইসের কোয়ালিটি কেমন। ওফ, একেবারে ঝরঝরে রাইস। দেখুন, একটা রাইসের সাথে কিন্তু আরেকটা রাইস লাগছে না, একেবারেই ঝরঝরে রাইস। আমি প্রথমেই রাইসটা একটু মুখে দেব। জয় জগন্নাথ মহাপ্রসাদ কি জয়। লবণ, মশলা সবকিছু একেবারে বরাবর, স্বয়ং সম্পূর্ণ। পঞ্চাশ টাকার বিরিয়ানির মধ্যেও কিন্তু অনেক বড় সাইজের আলু ওনারা প্রোভাইড করেছেন। সেই সাথে ওনারা যে দই ব্যবহার করেছেন সেটা আপনারা একবার দেখুন। দইগুলো এখনো আলুর গায়ে লেগে রয়েছে। আলু কেমন সিদ্ধ হয়েছে সেটি একটু চেক করছি। ওফ, মোমের মতো গলে যাচ্ছে বন্ধুরা, একেবারে হাতের সাথে মিশে গেল আলু, চাপ দেওয়ার সাথে সাথেই। সেই আলু দিয়ে একবার ট্রাই করছি। দুর্দান্ত, একেবারে দুর্দান্ত, মন জোড়ানো ফ্লেভার, মন মাতানো ফ্লেভার, দুর্দান্ত। বিরিয়ানিতে কিউব সাইজের অনেক পনির ওনারা প্রোভাইড করছেন। প্রায় চার পিস এখন অব্দি আমি পেয়ে গেলাম, আরো রয়েছে পাঁচ থেকে ছয় পিসের মতো পনির কিন্তু ওনারা বিরিয়ানির মধ্যে দিচ্ছেন। মেকিং একবার চেক করছি। ওফ, তুলোর মতো একেবারে সফট এবং নরম তুলতুলে, চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু ভেঙে যাচ্ছে। সেই পনির দিয়ে রাইস হয়ে যাক। ওফ, হৃদয়টা একেবারে জুড়িয়ে গেল। কাঁচা লঙ্কা, শসা, সয়াবিন, ও সেই স্বাদ, সেই স্বাদ, একেবারে দুর্দান্ত, মন মাতানো ফ্লেভার। যতক্ষণ অবধি নিউ ব্যারাকপুর মোড় নেতাজী সুভাষ রুটের মাত্র দশ মিটার দূরত্বে মহাপ্রভু ভেজ বিরিয়ানি রেস্টুরেন্টটি অবস্থিত, যেখানে পাওয়া যাচ্ছে পিঁয়াজ রসুন ছাড়া, নো অনিয়ন নো গার্লিক, ভক্ত দ্বারা পরিচালিত মহাপ্রসাদ এবং পিওর ভেজ বিরিয়ানি। অন্তত একবার এসে চেখে দেখতে পারেন। ওফ, বিরিয়ানির মধ্যে আলু বোখরা দুর্দান্ত, দুর্দান্ত। বিরিয়ানিতে আলু বোখরা, সেই স্বাদ, সেই স্বাদ। যদি এই সুবর্ণ সুযোগ মিস না করতে চান, আপনি এবং আপনার ফ্যামিলিকে নিয়ে একদিন বিকেল চারটের পর চলে আসুন মহাপ্রভু জগন্নাথ ভেজ বিরিয়ানি রেস্টুরেন্টে। ওনাদের বিরিয়ানি ভাইরে ভাই, মনে রাখার মতো, মনে রাখার মতো বিরিয়ানি। অতিরিক্ত তেল মশলা ইউজ করা হয়নি, ঘরোয়া পরিবেশে জেনারেলি যেভাবে তৈরি করা দরকার ঠিক সেভাবেই ওনারা বিরিয়ানিটা মেকিং করছেন। মেকিং করার সাথে সাথে সর্বপ্রথম গোপালকে ভোগ লাগানো হচ্ছে। সেই ভোগ লাগানো মহাপ্রসাদ বিরিয়ানিতে মিক্স করে প্রসাদ রূপে তারপর ওনারা ডিস্ট্রিবিউট করছেন।
পঞ্চাশ টাকার হাফ প্লেট বিরিয়ানিতে দু পিস আলু বোখরা আমি পেয়ে গেলাম, ছ পিসের মতো পনিরের পিস পেয়ে গেলাম, এক পিস বড় সাইজের আলু পেয়ে গেলাম, সেই সাথে আনলিমিটেড সয়াবিন বিরিয়ানির মধ্যে কিন্তু দেওয়া হচ্ছে। আরো পনির রয়ে গেছে দু পিস। মহাপ্রভু জগন্নাথ ভেজ বিরিয়ানি রেস্টুরেন্টের এই বিরিয়ানি একশোতে একশো, একশোতে একশো। আশা করছি আসলে আপনাদেরকে নিরাশ হতে হবে না, মন ভরে এই বিরিয়ানি আপনারা পেতে পারবেন। পয়সা উসুলের যে ব্যাপার সেটি কিন্তু মহাপ্রভু জগন্নাথ ভেজ বিরিয়ানি সেন্টারে পেয়ে যাবেন। মানব জীবনের মুখ্য উদ্দেশ্য হচ্ছে ভগবানের প্রসাদ গ্রহণ করা। আমাদের সকলেরই উচিত ভগবান আমাদের জন্য যেটুকু অনুমোদন করেছেন সেটুকু গ্রহণ করে মানব জীবন অতিবাহিত করা এবং অন্তিমে ভগবত ধামে ফিরে যাওয়া। ভগবানের প্রসাদ গ্রহণ করুন, মানব জীবনের যে মুখ্য উদ্দেশ্য সেটি সম্পর্কে অবগত হন, নিজে নিরামিষ গ্রহণ করুন, অন্যকে নিরামিষ খেতে উৎসাহিত করুন।
আজ সীমানায় সীমানায়, আজ সীমানায় সীমানায় নিরানন্দ দূরে গেল, ওই সীমানায় সীমানায়। বলে নিরানন্দ দূরে গেল, ওই সীমানায় সীমানায়।